আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি নাম আপু?
আমার নাম রীতা ভাই।
রীতা।
জি।
আচ্ছা প্রিয় দর্শক, আমরা রীতা আপুর সাথে যুক্ত হয়ে কথা বলছি। আপু কোথা থেকে যুক্ত হয়েছেন আমাদের মাঝে?
আমি কুমিল্লা থেকে বলছি।
কুমিল্লা থেকে। আচ্ছা প্রিয় দর্শক, কুমিল্লা থেকে যুক্ত হয়েছে আপুর মধ্যে একটা কথা বলে রাখছি, যারা এই মুহূর্তে আমাদের ভিডিওটা দেখছেন, কি কোথায় থেকে দেখছেন আপনারা কমেন্ট বক্সে আমাদেরকে জানাবেন।
জি।
পাশাপাশি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। কেন সাবস্ক্রাইব করবেন সেটা পরবর্তীতে বলছি। আমরা রীতা আপুর সাথে কথা বলিনি, তার বিস্তারিত ব্যক্তিগত তথ্যগুলো, কেন আসা হয়েছিল আপনার এই প্রতিবেদন বা ভিডিওর সামনে।
প্রতিবেদনে আসছি ভাই, মানুষের মুখে শুনছি প্রতিবেদনে আসলে নাকি ভালো মনের মানুষ পাওয়া যায়। আমি খুব কষ্ট দুঃখে আছি, এই কারণে প্রতিবেদনে আসছি। একজন ভালো মানুষ পাইলে আমার যে কষ্ট দুঃখ বুঝবে, আমার পাশে থাকবে, এরকম মানুষ হলে আমি বিয়ে শাদী করবো, সারা জীবন যেন তার পাশে থাকতে পারি, সেটার জন্য আমি প্রতিবেদনে আসছি।
প্রিয় দর্শক, আপনারা এক এক করে অনেক সময় আমাদেরকে বলেন যে আমরা তথ্যগুলো নিতে। দেখেন, আমরা 3 থেকে 3.5 মিনিট একটা মেয়ের সাথে বা তারা ব্যক্তিগত তথ্য আলাপ আলোচনা করে থাকে, কিন্তু এর মধ্যে সকল তথ্য তা নিতে পারি না। অর্থাৎ আপনি যা ভাবছেন তা প্রশ্ন করা আমার দ্বারা কখনো পসিবল হচ্ছে না, বা কি প্রশ্ন করব, আপনার মনে কি প্রশ্ন জাগছে সেটা আমি জানি না দর্শক। তাই দর্শকদের উদ্দেশ্যে বলে রাখি, যাতে নাম্বারটা ওনার স্ক্রিনে দেওয়া আছে সেক্ষেত্রে আপনারা নিজেরা ফোন করতে পারবেন। অর্থাৎ স্ক্রিনে দেওয়া নাম্বারে এখন ফোন করবেন, তিনি আপনাদেরকে প্রত্যেকটা ডিটেলস বা উনি বলে দিবে উনি কেন আসা হয়েছিল প্রতিবেদনে এবং কি তার বিস্তারিত সকল তথ্য। যদি আরও আপনাদের প্রয়োজন মনে হয় যে না আরও কিছু তথ্যের, সেক্ষেত্রে উনি নিজে আপনাদেরকে দিবে। তবে আপনাদেরকে কি করতে হবে, পুরো ভিডিওটা দেখে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনার নাম্বারে ফোন করবেন, ইজিলি নাম্বারটা ফোন রিসিভ করা হবে। কল ধরবেন না, কেটে দিবেন আপু?
হ্যাঁ, ফোন ধরবো অবশ্য, কেন ধরবো না?
সত্যি?
আমি কথা বলার জন্য মানুষের নাম্বারটা দিয়েছি, আর ফোন কাটে দিলে তো আমি কারোর পাবো না।
আচ্ছা,
আমি তো কথা বলার জন্য নাম্বারটা দিলাম, ফোন দিলে আমি কথা বলবো।
এই নাম্বারটা কার?
এটা আমারই নাম্বার।
আচ্ছা প্রিয় দর্শক, শুনতে পেরেছেন আপনারা, স্ক্রিনে দেওয়া নাম্বার আপনার হচ্ছে আপুর। আপনার আপুর সাথে যোগাযোগ করার জন্য হচ্ছে বেশি কষ্ট করার কোনো মানে নেই, অর্থাৎ নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, সেক্ষেত্রে আপনার মোবাইলটা উঠে কল দিলে উনি ফোন রিসিভ করবে। ইমো আছে এই নাম্বার আপু?
না ভাই, আমি তো টাচ ফোন চালাই না, আমার বাটা মোবাইল, ছোটো মোবাইল চালাই।
আচ্ছা, পড়ালেখা কতটুকু করছেন?
সামান্য ভাই, মা বাপ তো অসহায় গরিব, যেন বেশি পড়ালেখা করাইতে পারি নাই, সামান্য কিছু নাম ঠিকানা পর্যন্ত পারি।
আচ্ছা প্রিয় দর্শক, শুনতে পেরেছেন, আমি বিদায় জানাচ্ছি। বিদায় জানানোর আগে ছোট্ট করে কিছু কথা বলে রাখি। আপুর এক এক করে কিছু তথ্য প্রয়োজনীয় আপনাদেরকে দিলাম। এখন আপনাদের প্রয়োজন হচ্ছে আপুকে কল দেওয়া, যদি কেউ কথা বলতে চান, বিবাহিত কেউ, আচ্ছা যদি আপু বিবাহিত কেউ আপনাকে ফোন করে,
ভাই আমি যখন কষ্ট করে প্রতিবেদনে আসছি, আর আমিও বিবাহিত, আমার একটা বাচ্চা আছে। এখন আমি তো আর অবিবাহিত ছেলে পছন্দ করতেই পারি না, কারণ যে কষ্ট দুঃখে পরে প্রতিবেদন আছে, আমার পাশে যে থাকবে, হয় সে বয়স্ক হোক আর কম বয়স হোক আর বিবাহিত হোক আর অবিবাহিত হোক, আমার কোনো সমস্যা নেই।
ও
সে যদি আমারে মানিয়ে নিতে পারে, আমার পাশে থাকে, তাতে আমার কোনো সমস্যাই হবে না।
আচ্ছা ঠিক আছে আপু, ভালো থাকেন। দর্শক আপনাকে ফোন করবে, আপনি ফোনের অপেক্ষায় থাকবেন। প্রিয় দর্শক, আমি বিদায় জানাচ্ছি। তবে হ্যাঁ, আপনাদেরকে অনেক বেশি ভালোবাসি আমার দর্শক যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছেন এবং প্রত্যেকটা ভিডিওতে যারা কমেন্ট করেন বা একটা করে লাইক এই ভিডিওতে ভিউ দিচ্ছেন, তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। এবং পাশাপাশি বলে রাখছি, আপনারা অবশ্যই আপুকে ফোন দেওয়ার আগে পুরো ভিডিওটা একবার দেখবেন, কারণ পুরো ভিডিওটা যদি না দেখেন সেক্ষেত্রে উনি যে বিবাহিত সেটাও তো আপনারা জানবেন না। তাই আপনাদের প্রয়োজন পুরো ভিডিওটা দেখা। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।